তৌহিদ জনতা যারও সন্তান আজকে আমাদের বাউল রত্ন মহারাজ আবুল সরকার সাহেবকে অ্যারেস্ট করেছেন মিথ্যা মামলায়। যারা এই কাজটা করেছেন তারা নাম দিয়েছেন তৌহিদ জনতা। এরা তৌহিদ জনতা নয়, এরা শয়তানের বাচ্চা জনতা।
বাংলাদেশে ইসলামকে বিকৃত করার জন্য সবচাইতে অন্যতম ভূমিকা যারা পালন করতেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই বাউল শিল্পীরা। তারা গানের মধ্যে ছলে বলে কৌশলে ইসলামকে বিকৃত করতেছে, ইসলামকে হাসির পাত্র বানিয়েছে। তার মধ্যে একজন হচ্ছে এই আবুল সরকার। সে ইসলামকে ব্যঙ্গ করার কারণে প্রশাসন তাকে গ্রেপ্তার করেছে। আর তারই প্রতিবাদে তার এই জারক সন্তান লাইভে এসে তৌহিদি জনতাকেই জারক সন্তান বলে গালি দিচ্ছে। এ আবুল সরকারের অবৈধ সন্তান, তোরেই বলতেছি শোন, এই কুলাঙ্গারের বাচ্চা, তুই যে তৌহিদি জনতাকে জারক সন্তান বললি, তোরে একটা কথা বলি, বাংলাদেশ হচ্ছে 90% মুসলমানের দেশ, এখানে ইসলাম নিয়ে কোনো হাসি ঠাট্টা তামাশা চলবে না। আর আপনাদেরকে বলতেছি, এই ভিডিওটি দ্রুত শেয়ার করে এই কুলাঙ্গারের বাচ্চাকেও যেন গ্রেপ্তার করা হয় তার একটা ব্যবস্থা করুন। আর শেষ কথা, ফাইনাল কথা, আবুল সরকার কেন, বাউল সরকার কেন, কোন সরকার, স্বয়ং ইউনুস সরকারও যদি ইসলামের বিরুদ্ধে যায়, বাংলার মাটিতে তাকেও ছাড় হবে না। বোঝো না এই ব্যাপারটা?